নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো mari biskut দিয়ে একদম একটা সুন্দর রেসিপি। এটি খেতে খুবই মজার হয়, বাড়িতে একবার তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। অনেকে মনে করবেন এটা খেতে কি এমন, কিন্তু একবার অবশ্যই তৈরি করবেন। তৈরি করতে বেশি কিছু উপকরণও লাগে না, একদম কম অল্প উপকরণে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখবেন বন্ধুরা, আর ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল রেসিপিটি। তো এই বিস্কুটের ইউনিক রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 5 টাকার যে ম্যারি বিস্কুটের প্যাকেটগুলো হয় সেই প্যাকেট এখানে আমি দুটো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কতটা তৈরি করবেন সেই পরিমাণ মতো বুঝে নিয়ে নেবেন। তারপরে এই বিস্কুটগুলোকে আমি একটি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম করে নেব। করে নেওয়ার পর এই বিস্কুটগুলো একটা একটা করে তেলে দিয়ে ভালোভাবে সুন্দর করে কিন্তু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখবেন, তা না হলে বিস্কুটগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এইভাবে আমি সব বিস্কুটগুলো তেলের মধ্যে কিন্তু ভেজে নেব। বিস্কুটগুলো তেলে ভাজার পর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আবার মুচমুচে হয়ে যাবে। এখানে কোনো ভয় পাওয়ার দরকার নেই যে বিস্কুটগুলো নরম হয়ে গেল, সেদিকে কিন্তু কোনো ব্যাপার না। এখন আমি বিস্কুটগুলোকে সব ভেজে নিয়েছি। তারপর সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়ে আছে বিস্কুটগুলো। এখন আমি সব বিস্কুটগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। টুকরো করার পর মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তারপর আবার একটা প্লেটের মধ্যে এটাকে আমি রাখবো। তার জন্য এই জায়গাটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। আপনারা যে পাত্রে রাখবেন সেই পাত্রের মধ্যে একটু ঘি ব্রাশ করে দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে বা সহজেই এই রেসিপিটি কিন্তু ছেড়ে চলে আসবে। এখন একটা গোল করে কাগজ কেটে রেখেছিলাম, সেই কাগজটাও দিয়ে দিলাম। দেওয়ার পর কাগজের ওপর একটু ঘি দিয়ে দেব।
তারপর ওটাকে এক সাইডে রেখে একটা কড়ার মধ্যে 1 কাপ পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সামান্য জল দেবেন, খুব জল দেওয়ার দরকার নেই। এখানে একটু ঘন করতে হবে দুধটাকে, তার জন্য। তারপর এখানে আমি যে 10 টাকার প্যাকেট হয় সেই প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। তার আগে এখানে আমি পরিমাণ মতো কিন্তু চিনি দেব। চিনিটা একটু বেশি পরিমাণেই দেবেন, তা না হলে কিন্তু শক্ত হবে না। চিনি দেওয়ার পর এখানে যে গুঁড়ো দুধটা রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে দিয়ে মিশিয়ে নেব। মেশানোর পর ভালোভাবে চিনি দুধের সঙ্গে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে দুধের সঙ্গে গলে গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল দিতে হবে আর একটু ঘন করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি যে বিস্কুটের গুঁড়ো রেখেছিলাম বিস্কুটগুলোকে গুঁড়ো করে সেই বিস্কুটগুলোকে কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো আঁচে রাখবেন। দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আপনারা বাদাম ব্যবহার করতে পারেন কুচো করে, এখানে আমি দিলাম না, আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা দিয়ে দেবেন। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করার পর দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে যে প্লেটের মধ্যে বা পাত্রের মধ্যে ঘি ব্রাশ করে রেখেছিলাম সরাসরি সেই পাত্রের মধ্যে কিন্তু এটাকে আমি তুলে নেব। আর এটা অবশ্যই গরম অবস্থায় কিন্তু প্লেটের মধ্যে তুলে নেবেন, তা না হলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে, তখন আর শেপ দেওয়া যাবে না। এইভাবে আমি সবটাই এই পাত্রের মধ্যে তুলে নিলাম। তোলার পর একটা চামচের সাহায্যে কিন্তু সুন্দরভাবে চাপ দিয়ে দিয়ে বসিয়ে নিতে হবে। আর এটা গরম অবস্থাতেই করবেন, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে, বারবার বলছি। তারপর সুন্দর করে বসানোর পর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য কিন্তু অপেক্ষা করব। এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, একটু গরম থাকলে কিন্তু শক্তটা কম হবে। এখন একটা ঢাকা দিয়ে আমি কিন্তু ঠান্ডার জন্য অপেক্ষা করব। এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু ঠান্ডা হয়নি, একটু হালকা গরম আছে, সেই পর্যায়ে কিন্তু আমি দেখিয়ে দিলাম ভিডিওটি দেখাবো বলে। এখন আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম, খুব সহজে ছেড়ে আসছে দেখে বুঝতে পারছেন। এখন আমি এটাকে ভালোভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই ইউনিক রেসিপিটির নাম হচ্ছে বন্ধুরা বিস্কুটের দিলখুশ, তবে একটু অন্য টাইপের। এখন কেটে নিয়েছি দেখে বুঝতে পারছেন। এখন আপনাদের একটা তুলে দেখাচ্ছি। একটু গরম আছে তার জন্য কিন্তু একটু নরম আছে, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনারা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।